আসসালামু আলাইকুম দর্শক, আজকে পনেরোই জুন দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন আমের বাজার কিন্তু প্রচুর পরিমাণে জমজমাট হয়ে উঠেছে। তো আপনাদেরকে আমের দরদাম এবং কোয়ালিটি জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমার সামনেই কিন্তু হিমসাগর আম, খুবই কড়া মিষ্টি আম, যেটা রাজশাহীর হিমসাগর আম। এই আমটা কিন্তু দেখা যাচ্ছে এবং একেবারে গাছ পরিপক্ক আম, খুবই সুন্দর কালারফুল আম কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা আমের বাজার কি আজকে ভাই? তো দর্শক দেখতে পাচ্ছেন আমের গাড়িগুলো কিন্তু বাজারের মধ্যে ঢুকছে। এখানে কিন্তু অনেক নিরাপত্তা কর্মী রয়েছে যারা এই গাড়িগুলো সুন্দরভাবে সুন্দরভাবে যেন সাইড করে রাখা হয় সেজন্য কিন্তু নিয়ন্ত্রণ করছে, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এখানে ব্যাপক পরিমাণে আমগুলো কিন্তু আসছে। এদিকে আমার সামনে দেখতে পাচ্ছেন যে লকনা বা লক্ষণভোগ আম, এগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকা মনে বিক্রি হয়। তো আপনারা ভাববেন না যে এটা হচ্ছে হিমসাগর আম, ওইটা হচ্ছে লকনা বা লক্ষণভোগ আম। তো এদিকেও কিছু আম দেখা যাচ্ছে, এটা গুটি আম নাকি ভাই? কি আম এটা? গুটি আম না? এটা কেমন, ভালো মিষ্টি? কি দরদাম চলছে ভাই এটা? হ্যাঁ, আটশো টাকা মনে দাম বলছে এটা। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লকনা বা লক্ষণভোগ আম। ভাই কি দাম বলছে এটা লকনা? কি বললে আসলে না? তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিমসাগর আম, একটু ছোট সাইজের কিন্তু এই আমটা মিষ্টি হয়।
দু হাজার টাকা হবে না,
এখানে দেখতে পাচ্ছেন এই আমটা কিন্তু দরদাম চলছে। ভাই কি দাম কি দাম দিতে যাচ্ছে চাচা?
ঠিকই দাম বলছে দুই হাজার।
আচ্ছা, না দরদাম চলছে তো।
না না না,
দুই হাজার টাকায় কয়টা?
ছয় ক্যারেট, ছয় ক্যারেট নয়, দুই হাজার টাকা দাম বলছে।
ছয় কাঠ দুই হাজার। আপনি কি দিবেন না?
না না না,
দেখেন কম বেশি করে কি হয়।
ছয় ক্যারেট আপনি কি হিসাবে দাম বলছেন? হ্যাঁ, ছয় ক্যারেট দুই হাজার টাকা কোনোদিন দাম। হ্যাঁ
তো দর্শক এখানে ব্যাপারীরা কিন্তু এভাবে ট্রাই করে আমগুলো নেওয়ার জন্যে, কিন্তু আসলে এই দামে কিন্তু ভাই দিবে না, দেখতে পাচ্ছেন। তো এইদিকেও কিন্তু লক্ষণভোগ আম দেখা যাচ্ছে। ভাই কি দামে বেচলেন?
ভাই দাম নাই ভাই, মাত্র পাঁচ মাত্র টাকা মন।
পাঁচশো টাকা বেচলেন না বেচেননি? বেশি দিছেন, ভালো কর ভালো করছেন।
মরবো।
ভাই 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 এখানে একটা ছবি তুলে আপনার আম ধরেন, আম ধরেন, দুইটা নেন, দুই হাত। তো দর্শক ভাই কিন্তু হিমসাগর আম ধরে আছে, কিন্তু উনি বিক্রি করলো হচ্ছে লক্ষণভোগ আম। ভাই কি দামে বেচলেন?
পাঁচশো টাকা মন।
পাঁচশো টাকা মন। আপনার চোখে মুখে কিন্তু আনন্দ দেখতে পেলাম এত কম দামে আম বেচার পরেও।
কি করবো ভাই বলেন, বলার তো কিছুই নাই, বাজার মানতে হবে।
বাজার মানতে হবে না। আচ্ছা আচ্ছা, তো ভাই হিমসাগর আম নিয়ে আসেননি আজকে?
হ্যাঁ, যে হিমসাগর আমার দাদার গাড়ি এটা,
দাদার গাড়ি না? এটা কি দরদাম চলছে জানেন?
এটা দু হাজার চাইছে
দুই হাজার চাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখনো তো বিক্রি হয়নি।
না, পনেরোশো চোদ্দশো বলছে।
পনেরোশো চোদ্দোশো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
সিরাজুল।
সিরাজুল ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন মানুষের পাইকারি আমের বাজার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বাজারে চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ল্যাংড়া আম। ভাই এটা ল্যাংড়া আম না? ল্যাংড়া আম আসলে কেমন?
হয়তো ভালো তো না, আমি তো এক নাম্বার আমের মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু দাম কম তো বিক্রি হচ্ছে না।
এক নম্বর আম না? দাম কম। কি দাম বলছে এটা?
দাম তো বলছে না। আর আমার এক ছেলে রাখি গেছিলাম, আমি বলছে যে হাজার টাকা মন বলছে।
হাজার তেমন বলছে, এত দাম কম বলছে।
হ্যাঁ, এত দাম কম,
এভাবে আম বেচলে কি আপনাদের কি কেমন বেনিফিট থাকবে?
বেনিফিট থাকবে না তো, সবগুলোই লস।
থাকবে না না?
হ্যাঁ, যারা আমাদের বাইরে এগুলো।
তো দর্শক এটা পাইকারি দামে দাম বলা হচ্ছে, আসলে ভাই বিক্রি করেনি এখনো। তো অবশ্যই আপনারা এই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য ট্রাই করবেন।